আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচীর হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরির ঘুঙুর রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সংঘাত এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খেয়ে রে ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে দিঙাবায়। রাঙামেঘাতছে দেখিবে ধবল বপ আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে আমার এই পাবে তুমি ইহাদের